শিশু চোরকে হাতে নাতে ধরল এলাকাবাসে চলল গণধোলায় ঘটনাস্থলে বর্ধমান থানার পুলিশ আজ সকাল সাড়ে দশটা নাগাদ শহর বর্ধমানের কুড়ি এবং নম্বর ওয়ার্ড লাগোয়া অংশে তিন যুবতী এবং দুই যুবককে ইতস্তত ঘোরাঘুরি করতে দেখা যায় সেই সময় মোহরম উপলক্ষে চাঁদা তুলছিল এলাকারই কয়েকজন যুবক তাদের নজরে আসে যে এক যুবক মহিলার সালোয়ার স্যুট পরে রয়েছেন সেই দৃশ্য দেখে এলাকার যুবকেরা হঠাৎ লক্ষ্য করেন এক শিশুকে চকলেট এবং বিস্কুট দিয়ে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে এলাকার যুবকেরা ওই পাঁচ জনের ওপর সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে তিনজন চম্পট দেয় বাকিরা ধরা পড়ে সার্বিকভাবে তাদের ওপর চলে গণধোলাই এরপরে পুলিশকে খবর দেওয়া হয় পুলিশ পৌঁছে তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে চিকিৎসার জন্য এলাকাবাসীরা জানান সকাল থেকেই অচেরা ওই পাঁচজন এলাকায় ঘোরাঘুরি করছিল ধরা পড়তেই তারা স্বীকার করে এবং জানায় যে তারা এই কাজ করছে টাকার বিনিময় তবে পুলিশ সূত্রে খবর দুজন বর্তমানের বাসিন্দা বাকিরা অন্য রাজ্যের জগলাম বলতে আমাদের পাড়ায় তাজিয়া হচ্ছিল ঠিক আছে আমি ছিলাম আমার ভাইটা ছিল দুজনে মিলেছিলাম তাজিয়াটা সব বার করব বলে মাল মেডিসিন ঠিক আছে তখন দেখি বাইরেটা তিনটে ছেলে আমাদের পাড়ার মধ্যে এসে হঠাৎ করে ভিড় জমাচ্ছে আমাদের পাশে পাড়া টিকে পাড়া একটা ছেলে বাচ্চা ছেলে ওকে দেখে বলছে শোন শোন কাচাই ঠিক আছে মাথায় হাত বোলাচ্ছে বলছে চ ওইদিকে চকলেট কিনে দেবো আর আমি তখন দূর থেকে দেখতে খেয়াল করতে পেরেছি আমি এইখানে এখানে কি বলছিস আর আমাকে দেখেই পাঁচজন ছিল দুজন ওই দিকে ছুটেছে তিনজন এই ছুটেছে আর আমি একা দেখুন ঘেমে ঘামে আমি আমার ভাইটা মিলে ঠিক আছে এ এই যে ছেলেটা ঠিক আছে একসঙ্গে ছুটে মানে ধরার চেষ্টা করলাম অনেক দূর এত দূর পর্যন্ত দৌড়ালাম দৌড়ে আমার ভাই গাড়িটা নিয়ে আসলো আমি গাড়িটা চেপে এদের দুজনকে মেরে ফেললাম এখানে দুজনকে আর একজন ওই গলিতে পালিয়ে গেল ঠিক আছে ওদের পকর থেকে কাকিমা ছিলেন এই কাকিমা একটা মেয়ে ছেলে ছিলেন মেয়ে ছেলেটা ছেলে জামা পরেছে ছেলেটা মেয়ে ছেলে জামা পরেছে ওদের বাড়ি এখানে কাউরিন না ওদের বাড়ি হচ্ছে পুরসো পাড়া পুরসো ওরা স্বীকার করছে যেটা ঠিক আছে সঠিক বলেছে ওইটা বাকি প্রশাসনের হাতে দেওয়া হয়েছে প্রশাসন এবার বাকিটা খুঁজে বার করে নেবে ঠিক আছে হ্যাঁ স্বীকার করেছে কাকিমা ওকে দু এক চার মেরেছে বা আমরাও সবাই মিলে ছিলাম ওকে মারধর করেছি ঠিক আছে মারধর করার পর শিকার করেছে হ্যাঁ ছেলেরা ছেলেদেরকে মেরেছে মেয়েরা মেয়ে মেয়ে ছেলেদেরকে মেরেছে হ্যাঁ মেয়ে ছেলেদেরকে মারার পর শিকার করেছে যে হ্যাঁ আমি মেয়ে ছেলেটা বলছি আমি ছেলে চুরি করি চুরি করার পর ওই ছেলেটাকে দিই ঠিক আছে ছেলেটা বিক্রি করে দেয় ঠিক আছে বাকি ওই ছেলেটা মেয়েটাকে চেনে না বলছে বা মেয়েটা ছেলেটাকে চেনে না বলছে হ্যাঁ পুলিশ নিয়ে গেছে প্রচুর ক্ষতি হ্যাঁ এরকম সব সময় ছেলে নয় যেটা দেখলাম আমাদের পাড়া কয়েকটি ছেলে ওখানে আড্ডা মারছিল তো এই দুটি বাইরেকার একটি ভদ্রমহিলা একটি ছেলে এরা একটি বাচ্চা ছেলের গায়ে হাত বলেছে এবং তার হাত ধরে টানাটানি এটা এরা করছিল এরা সেটা খেয়াল করে খেয়াল করে যখন এদের ধরতে যায় তখন এদের ধরে পালাতে শুরু করে এর পিছনে ধাওয়া করে এবং ধরা হয় ধরা পরে এরা যখন শিকার উক্তি চায় তখন এরা স্বীকার করে যে আমরা ছেলে বিক্রি করি এবং ছেলে ধরি এবং এরা বাড়ি ঠিক করে বলছে না কখনো বলছে বাজে পোদাপুর কখনো বলছে হিজল্লা কখনো বলছে চব্বিশ পরগনা এখন বাইরে কথা করতে এদের সঙ্গে দুজন আছে তারা পালিয়ে গেছে এদের দুজনকে ধরা হয়েছে চার পাঁচজন এরা ছিল গ্যাং একটা

আমার ভাই প্রথম থেকে পিছু পিছু করে ধরেছে আমার ভাই ওর বন্ধু দুজনে মিলে ওরাই প্রথমে দেখেছে ওরাই প্রথম থেকে পিছু করে করে ওরা ছুটেছে তারপরেই ধরা পড়েছে ভাই ও তো বলছে বাচ্চা চুরি করছে এরকমই শোনা গেল কিন্তু ওটা থেকে এখনো কিছু জানা চাঁদা তুলতে হ্যাঁ যে মহরমে চাঁদা তুলতে গিয়ে দেখেছে ওদের পেছনে পেছনে অনেকক্ষণ ঘুরছিল নিঃসন্দেহ বিবেকের কিছু ধরেছে তা ওদেরকে ধরা হয়েছে আর কিছু না

ছেলেটা হাটটা ছেড়ে মার খেয়েছে তখন দৌড়ছে হ্যাঁ ওই ছোটবেলা ছিল ওদের দল আছে ওদের দল নেই তা নয় ভুল বলেছেন হ্যাঁ শিকার করেছে ওদের দল আছে শিকার করেছে